আচ্ছা, এখন আমরা যে মডেলটা আমরা একটু আগে দেখলাম সেই মডেলটাই আমরা সিমুলিঙ্কে মডেলিং করব। তো সিমুলিঙ্কে যেতে হলে আমার ম্যাটল্যাবের কমান্ড উইন্ডোতে আমরা টাইপ করব Simulink। আচ্ছা, সিমুলিঙ্কটা এখানেও আছে, Simulink লাইব্রেরি, এখানে ক্লিক করে আমরা যেতে পারবো। পুরানা ম্যাটল্যাবের ভার্সনগুলোতে সিমুলিঙ্কটা আছে এখানে। তো যাই হোক, আমার এটা হচ্ছে আমার Simulink লাইব্রেরি। সো এখানে অনেক কিছু আছে, যেমন communication system, computer vision, D S P system toolbox, data acquisition, fuzzy logic toolbox, image processing. So এটা বিভিন্ন ধরনের বিভিন্ন কাজের বিভিন্ন অ্যাপ্লিকেশনের জন্য বিভিন্ন প্রয়োজনীয় যে টুলগুলো লাগে সেই জিনিসগুলো আছে। তো আমাদের যে জিনিসগুলো লাগবে মোটামুটি আমার সিমুলিঙ্কের বেসিক কমনলি এবং বেসিক ইউজের যে জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো হলে আমাদের মোটামুটি হয়ে যাবে। তো শুরুতে আমাদের লাগবে হচ্ছে সোর্স লাগবে। আমাদের সোর্সের জন্য আমরা প্রথমে একটা স্টেপ রেসপন্সের জন্য আমরা এই স্টেপ ইনপুটটা নিব। এর জন্য আমরা এটাকে রাইট ক্লিক ক্লিক করে অ্যাড টু নিউ মডেল নেব। তাহলে আমাদের একটা নতুন মডেলও খুলে যাবে এবং কম্পোনেন্টটা যোগ হয়ে যাবে। তো এরপর আমরা নিব হচ্ছে কমনলি কন্টিনিউয়াস থেকে আমরা একটা ট্রান্সফার ফাংশন নিব এবং একটা PID Controller নিব। আচ্ছা, এখানে যদি PID Controller যদি না থাকে তাহলে আমরা কিন্তু চাইলে এই ডেরিভেটিভ, ইন্টিগ্রেটর এবং একটা গেইন দিয়ে প্রপোর্শনাল দিয়ে কিন্তু আলাদা আলাদা তিনটা কাজটা করে ওই সামেশন দিয়েও কিন্তু আমরা এটা করে ফেলতে পারবো। যাই হোক, আমরা আপাতত সহজভাবে দেখছি। আরও লাগবে হচ্ছে আমাদের একটা কিছু ম্যাথমেটিক্যাল অপারেশনের জন্য একটা অ্যাড লাগবে, এটা আমার পরে লাগবে একটু, এবং একটা সাবস্ট্রাক্ট লাগবে। সাবস্ট্রাক্ট সাবস্ট্রাক্ট এখানে। আচ্ছা, এখন আমার দেখার জন্য অসিলোস্কোপ লাগবে, সেটা আছে হচ্ছে সিঙ্কে। আচ্ছা, এই হচ্ছে আমার মোটামুটি। আর আমি একটা সোর্স নিয়ে রাখি, যেটা হচ্ছে একটা সাইন ওয়েভ, আমি একটা ডিস্টারবেন্স পরে দেখাবো, সেই জন্য আমি এটা নিয়ে রাখলাম। আচ্ছা, আমাদের মোটামুটি নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা আমাদের মডেলটা কমপ্লিট করব। সো মডেলটা কমপ্লিট করতে হলে আমাকে প্রথমে আমাদের যে মডেল সেটা একটু দেখে আসি। এটা হচ্ছে S square plus ten S plus twenty. So আমার ট্রান্সফার ফাংশনটা ওই মডেলের হতে হবে। প্রথম এটা হচ্ছে নিউমারেটর, এটা হচ্ছে ডিনোমিনেটর। সো এখানে দুইটা টার্ম মানে হচ্ছে S square plus one. So আমাদের টার্মটা হচ্ছে S square plus ten S plus twenty. So আমাকে এখানে টেন দিতে হবে এবং এখানে এটাকে টোয়েন্টি করতে হবে, তাহলে কিন্তু আমার ডিজায়ার ট্রান্সফার ফাংশনটা হয়ে যাবে। সো এটা ছিল আমার ডিজায়ার ট্রান্সফার ফাংশন। সো এখন আমি পিআইডিটা প্ল্যান্টে দিচ্ছি এবং স্কোপে দিয়ে দিচ্ছি দেখার জন্য আউটপুটটা, এবং এটা হচ্ছে এরর। এররটা আসবে হচ্ছে আমার এখান থেকে সাবস্ট্রাক্ট হয়ে।
এবং স্টেপটা হচ্ছে এখানে আসবে। তো গিভেনটা হচ্ছে প্লাসে এবং ফিডব্যাকটা হচ্ছে নেগেটিভে। এখন সবই হয়েছে, শুধু একটা জিনিস বাকি, সেটা হচ্ছে পিআইডি গেইনগুলো দিতে হবে। সো পিআইডি গেইনগুলোর ভিতরে আমি কেপি প্রথমে আমার ধারণা থেকে দিলাম এগারোশো এবং ডেরিভেটিভ দিলাম দশ। এখন এখন যদি আমি দেখতে চাই রেজাল্টটা কি, স্টেপ ইনপুটটা হচ্ছে স্টেপ টাইম ওয়ান এবং ফাইনাল ভ্যালু হচ্ছে ওয়ান। আচ্ছা, এটার সিগনিফিকেন্সটা হচ্ছে আমি চাচ্ছি হচ্ছে যে এটা ওয়ান ওয়ান মিটার স্বরূপ, এটি হচ্ছে এটার ফিজিক্যাল ইন্টারপ্রিটেশন। এবং ওয়ান মিটার এই ফোর্সটা দিয়ে আমি ওয়ান মিটার সরাবো এবং ওয়ান মিটার সরানোর পরে যদি আমি ওই স্টেবলে রাখতে চাই তাহলে এটা কতক্ষণে ওই স্টেবিলিটিতে পৌঁছাচ্ছে, কতক্ষণে তাকে ওই ওয়ান মিটার এসে পৌঁছাচ্ছে সেটা। তো এখন আমি যদি এটা দেখতে চাই, এই স্টেপ ইনপুটটাও আমি ওটা দেখার জন্য আমি নতুন স্কোপ দিতে পারি। আরেকটা স্কোপ দিয়ে যদি আমি দেখতে চাই যে ইনপুটটা কি ছিল, আউটপুটটা ছিল, জাস্ট ফর কম্প্যারিজন। এখন আমি চাইলে যদি রানে ক্লিক করি এখানে, তাহলে কিন্তু আমার মডেলটা রান করবে। এই এই দুটো পার্ট এখন আমি আমার এই মডেলে যোগ করিনি। আচ্ছা, এখন যদি আমি রান দিই, এখন আমি স্কোপটা দেখবো, তাহলে দেখতে পাচ্ছি যে, এবং এই স্কোপটা যদি দেখি তাহলে দেখবো যে এটা জিরো ওয়ানে যখন সেকেন্ড ওয়ান সেকেন্ডে সে কিন্তু এটা হাই ওয়ান হয়ে গেছে। এবং আমার আউটপুটে কি অবস্থা, আউটপুটে সে ওয়ানে এই শুরু করছে, কিন্তু তার এখানে কিন্তু ওভারশট আছে এবং ওয়ানে গেছে সে, যদি একটু স্টেডি স্টেটে দেখা যাচ্ছে, বাট ইন্টিগ্রাল টার্ম দিয়ে ওটা আমাকে মেক আপ করতে হবে। এখন আমি যদি ওভারশুটটা কমাতে চাই তাহলে কিন্তু আমাকে ড্যাম্পিং বাড়াতে হবে। তো ড্যাম্পিং বাড়ানো, ড্যাম্পিং আর এই কনস্ট্যান্টটা বাড়াতে হবে। এটাকে আমি আপাতত একশো এক করে দিলাম, জাস্ট দেখি কি অবস্থা হয়। তাহলে কিন্তু আমার ড্যাম্পিংটা একটু কমে গেছে। আমি যদি আরো কমাতে চাই ড্যাম্পিং আরো বাড়াতে হবে। আর যদি আমার আমি যদি কেপি কমিয়ে দিই, সাপোজ কেপি করে দিলাম আমি পাঁচশো, তাহলে কিন্তু আমার যে রেসপন্স টাইম, ট্রানজিয়েন্ট রেসপন্সটা কিন্তু কমে যাবে। তো এখন যদি স্কোপ দেখি তাহলে দেখবো যে এটা কিন্তু এখনো আমার এই স্টেটে যায়নি, স্টেটে কিন্তু স্টেটটা কিন্তু ওয়ান ওয়ান কিন্তু সে এখনো পৌঁছাতেই পারেনি। সো আমাকে কেপি আরো বাড়াতে হবে যদি আমি আমার স্টেটে যেতে চাই, ডিজায়ার স্টেটে যেতে চাই। যাই হোক, এই মোটামুটি আমার পিআইডি কন্ট্রোলারটা বোঝা যাওয়ার কথা, কিন্তু এখন আমি পিআইডি কন্ট্রোলারের সমস্যাটা দেখাবো যে আসলে কেন আমরা পিআইডি কন্ট্রোলারটা ব্যবহার করি না। আচ্ছা, এটা আগে আবার একটু আগের মতো টিউন করে নেই। এটা এগারোশো ছিল, এগারোশো দেওয়া মোটামুটি আসতেছে স্টেটে।
সো এগারোশো যদি দিই তাহলে এটা মোটামুটি আসতেছে, হয়তো আরেকটু বাড়ালে হয়তো কাজে আসবে। যাই হোক, এটাকে আমি আপাতত ওয়ান ধরে নিলাম। এখন আমি যদি একটা ডিস্টারবেন্স দিই, এখানে আমি সাইন ওয়েভটা আনছি হচ্ছে ডিস্টারবেন্স দেওয়ার জন্য, এটা অ্যাম্পলিটিউড আমি পাঁচশো দিলাম এবং এটাকে অ্যাড দিয়ে দিলাম এখানে, এবং সাপোজ ডিস্টারবেন্সটা এখানে কাজ করতেছে এবং প্ল্যান্টে আমি এই ইনপুটটা দিলাম। এখন যদি আমি দেখি তাহলে মোটামুটি একটা বিপর্যয় দেখার কথা। হ্যাঁ, এই হলো অবস্থা, এবং এটা কিন্তু কখনোই এটা ওয়ানে থাকবে না। তো হয়তো অনেকে বলবে যে সাইন ওয়েভ এটা অনেক বেশি দিচ্ছে আমি পাঁচশো, বাট বাস্তব কথা হচ্ছে যদি ডিস্টারবেন্স থাকে পিআইডি আসলে কাজ করবে না। কিন্তু এখানে যদি আমি অ্যাডভান্স কন্ট্রোলার বসাই, এখানে যতই ডিস্টারবেন্স দিই এটা কিন্তু এক সাইকেল পরেই কিন্তু এটার অবস্থা আবার স্টেডি স্টেট নিয়ে আসবে। এটি হচ্ছে ডিফারেন্স। তো পিআইডি সমস্যাটা হচ্ছে আমি যদি পিআইডি ভালো কন্ট্রোলার, কিন্তু যদি ডিস্টারবেন্স থাকে এবং আমার প্রিসিশন কোনো কাজ দরকার হয়, তো সেখানে আসলে পিআইডি আমাদের কাজ করে না। সো আর আমরা যে ধরনের রোবট পড়তেছি ওখানে কিন্তু একটা লিঙ্ক আরেকটা লিঙ্কের উপরে ডিপেন্ডেন্ট। সো একটা এররের জন্য আরেকটা এরর ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রত্যেকটা যদি ইন্ডিভিজুয়াল এরর থাকে আলটিমেটলি আউটপুট এন্ড ইফেক্টরে কিন্তু এটা এররের কোনো সীমা থাকে না আর কি। তো এই কারণে PID Controller আসলে সিরিয়াল লিঙ্কেজ রোবটে ব্যবহার করা হয় না। তো যাই হোক, আশা করি পিআইডি কন্ট্রোলারটা বোঝা গেছে এবং এটা ছোট ছোট অ্যাপ্লিকেশন এবং যেমন টেম্পারেচার কন্ট্রোল, রেগুলেটর কন্ট্রোল, ছোট ছোট রোবটে হয়তো এটা ব্যবহার করা যায়। যাই হোক, আশা করব জিনিসটা বোঝা যাবে এবং পরবর্তীতে আর আরও ভালো কন্ট্রোলার কিভাবে ডিজাইন করা যায় সেই জিনিসগুলোর প্রতি আগ্রহ জন্মাবে। সবাইকে ধন্যবাদ।